আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি রাঙামাটি মিতিঙ্গাছড়িতে। তো মিতিঙ্গাছড়িতে আমাদের দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী অনেক সুন্দর একটি রাস্তা তৈরি করেছেন। তো সামনে তো এখন বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, যার কারণে এই রাস্তার উপর দিয়ে অনেক ময়লা এসেছিল, সেই রাস্তাগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই সৌন্দর্য দেখার জন্য। তো আপনারা অবশ্যই এই পাহাড়ে আসবেন। এটা হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। এখান থেকে আমাদের সীমান্ত সড়ক প্রকল্পের কাজ চলতেছে, যে কাজটি বাংলাদেশ সেনাবাহিনী তারা নিজেরাই কিন্তু নিজস্ব ইতে তারা কিন্তু এই কাজগুলো করছে। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা আসলে এখানে দেখতে পারবেন এবং সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এখন আমাদের রাস্তা কমপ্লিট হয়নি বিধায় এখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সীমান্ত কুটির আছে। আপনারা সেই সীমান্ত কুটিরে এসে রাত যাপন করতে পারবেন, সেখানে থাকতে পারবেন এবং সেখানে খাওয়ারও অনেক সুবিধা আছে, থাকা খাওয়ার অনেক সুবিধা আছে। তো আপনারা এই রাঙামাটিতে আসবেন এবং এই রাস্তাটা উপভোগ করবেন, দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে প্রতিদিন কিন্তু অনেক লোক আসে এটা দেখার জন্য। তো আমাদের সহযোগিতায় এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় আপনারা এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের রাস্তার কাজ চলমান এবং রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আপনারা আসলে পারে এখানে খুব ভালো একটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে এই ভিডিওতেই পাহাড়ের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো, তো সাথে থাকুন।
নিচ থেকে উপর দিকে নেমে আসবেন, নিচের দিকে তখন ভিডিও করে।
এটা হচ্ছে আপনার 3 নম্বর কালভার্ট 6 কিলো।
এটা 3 নম্বর কালভার্টটা তো বড় হয়েছে কে?
এটা আপনার ব্লকের উপরে রাইখে কালভার্ট করছে।
নিচে ব্লক আছে।
এই আপনাদের কাজ শুরু হয়ে গেছে।